এক কোটি সত্তর লক্ষ টাকার বিল্ডিংয়ের মধ্যে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মতো ঘর ভাড়া পাবেন। দেখেন আজকের এই ভিডিওটি, বিল্ডিংয়ের বয়স হবে সাত থেকে আট বছর। ব্যাংকের লোনের কারণে এই বিল্ডিংটি বিক্রি হবে। যারা কিনবেন খুব বেশি লাভবান হবেন। খুব বেশি কেন লাভবান হবেন তা আমি আপনাদেরকে বলছি, আপনারাই বিবেচনা করবেন। জমির পরিমাণ হলো দুই ঘন্টা, দুই ঘন্টা জমি, ফাউন্ডেশন পাঁচতলা, সিডিআর প্ল্যান পাঁচতলা, পাঁচতলা কমপ্লিট, পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই, কারণ বিল্ডিংয়ের বয়স সাত থেকে আট বছর, তাই গ্যাস নাই। পাঁচতলা কমপ্লিট করতে দুই ঘন্টার উপরে কত খরচ যেতে পারে, তারপর জমির দাম কত, আপনারাই ক্যালকুলেশন করবেন। বর্তমানে একটি রুমও খালি নাই। এই লোকেশনে কিন্তু ভাড়াটিয়ার ডিমান্ড অনেক বেশি, ভাড়াটিয়ার ডিমান্ড অনেক বেশি। চট্টগ্রাম স্টিল মিল থেকে একটু ভিতরে মেইন রোড থেকে রিক্সা নিয়ে গেলে রিক্সা ভাড়া বিশ টাকা, লোকাল গাড়ি নিয়ে গেলে ভাড়া দশ টাকা। জমির সামনে রাস্তা, সরি দশ দশ থেকে বারো ফিট রাস্তা যা থেকে একটি ছয় ফিট রাস্তা, যার দূরত্ব মাত্র বিশ থেকে পঁচিশ ফিট, মানে ছোট একটা প্লট। এরপরে জমিটা, বিল্ডিংটা সামনে, বিল্ডিং এর সামনে রাস্তা ছয় ফিট, একটু পরে গিয়ে রাস্তা আবার দশ থেকে বারো ফিট। এই বিল্ডিংটি যারা কিনবেন ওনারা এখন যেহেতু ব্যাংকের লোনের কারণে বিক্রি করতেছে, আপনি যদি চাইলে ব্যবসার জন্য নিতে পারেন, অথবা যদি চাইলে কিনে রেখে দিতেও পারেন। খুবই লাভজনক বিনিয়োগ হবে। ডকুমেন্টস পত্র একদম ক্লিয়ার আছে। প্রায় আশি থেকে নব্বই লক্ষ টাকা পর্যন্ত ব্যাংকের লোন থাকতে পারে বর্তমানে এখন ওনাদের, তাই বিক্রি করবে। রেজিস্ট্রিদাতা দুইজন, যোগাযোগ করুন। চট্টগ্রাম স্টিল মিলের আশেপাশে এই বিল্ডিংটির অবস্থান, হাতের ডানে বামে হতে পারে, স্টিল মিল থেকে বন্দরটিলা পর্যন্ত হতে পারে। যোগাযোগ করুন। এই ধরনের বিল্ডিং আমাদের হাতে আরো অসংখ্য আছে, আপনার কার কোথায় লাগবে আমাদেরকে জানাবেন। আর আমাদের কোম্পানি থেকে জমি দেখার সিস্টেম হলো, আপনি আমাদের অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক দেখানো হবে। প্রথমবার এক হাজার টাকা সার্ভিস চার্জ হিসেবে নেবে প্রথমবার। এরপর থেকে আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে, কোনো ধরনের সার্ভিস চার্জ বা কোনো কিছু নেবে না। যদি কোনো ধরনের লেনদেন করতে করার আগে, জমি কেনার আগে বা যে কোনো সমস্যার সম্মুখীন হলে আপনি অবশ্যই আমাদের হেড অফিসের নাম্বারে জানাবেন। আর এই বিল্ডিংটি যারা কিনবেন অবশ্যই লাভবান হবেন। দুই ঘন্টা জমি ক্যালকুলেশন করে দেখেন, পাঁচতলা রেডি বিল্ডিং, পাঁচতলা ফাউন্ডেশন, পাঁচতলা সিডিআর প্ল্যান সহ, এবং এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা মতো বর্তমানে প্রতি মাসে ঘর ভাড়া পায়। আপনার খরচ যাওয়ার পরও এক লক্ষ দশ হাজার টাকা টিকবে। সব কিছু খরচ যাওয়ার পরে এক লক্ষ দশ হাজার টাকা আপনার টিকবে কেয়ারটেকার রাখার পরও। তাহলে আপনি ক্যালকুলেশন করে দেখেন প্রতি মাসে কত আপনি ভাড়া পাবেন বা বিল্ডিংটি নির্মাণ খরচ কত যেতে পারে, আর জমির ঘন্টা কত চলতে যেতে পারে। দুই ঘন্টা জমির দামও আছে এখানে সত্তর থেকে আশি লক্ষ টাকা মিনিমাম, মিনিমাম সত্তর লক্ষ টাকা, ম্যাক্সিমাম আশি লক্ষ টাকা। তাহলে আপনি ক্যালকুলেশন করে দেখেন আপনি কি এটি কিনলে কি লাভবান হবেন নাকি লস হবেন। ভিডিওটি সবার মাঝে শেয়ার করে দেবেন, যারা কিনবেন যোগাযোগ করুন এখনই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।